আসসালামু আলাইকুম, আমি মাসুদ মুন্সি।
আমি রাজিদ খান রিয়াদ।
এই মুহূর্তে কথা বলছি শামুরবাড়ী গ্রাম থেকে। শামুরবাড়ী গ্রামটি এক সময় অনেক বড় ছিল। এই যে পদ্মা নদীতে বিলীন হয়ে গেছে আরও কয়েক বছর আগে। এই এখন যা দেখছেন এগুলা সবই একসময় শামুরবাড়ী গ্রামের অন্তর্ভুক্ত ছিল, এখন শুধুই নদী। এদিকে বিভিন্ন ব্লক তৈরি করা হচ্ছে যাতে নদী আর না ভাঙে। এখান থেকে বিভিন্ন জায়গায় ব্লক নিয়ে ফেলা হচ্ছে। এই যে দেখুন, এখানে ব্লক তৈরি করা হচ্ছে, বড় বড় সিমেন্টের ব্লক। এটা একটা কারখানা শামুরবাড়ী গ্রামে। কবুতর, হাঁস মুরগি, বিশাল কর্মযজ্ঞ চলছে। এই যে ব্লক তৈরি করা হচ্ছে, ব্লক তৈরি করে রোদ্রে শুকানো হচ্ছে। এই যে দেখুন, যাতে নদী ভাঙন রোধ করা যায়। এটা হচ্ছে ফ্যাক্টরি, এখানে ব্লক তৈরি করা হচ্ছে। চলুন সামনে যাওয়া যাক। এই শামুরবাড়ী গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার গাউদিয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। আজকের ভিডিওতে আপনাদেরকে এই শামুরবাড়ী গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। গ্রামের নাম শুনে আবার মনে করবেন না যে এটা একক কোনো বাড়ি। আসলে একক কোনো বাড়ি নয়, একটি গ্রামের নামই শামুরবাড়ী। দোলন চাপানির এই মৃত্তিকার ভিটেখানি পূর্বসূরির অবদান, নাম আব্দুর রহমান খান। ইলশে নদীর তীরে দোলন চাপায় ঘিরে, সেথায় বাঁধিলাম ঘর করে মনোহর, অন্তরে জাহাঙ্গীরনগর। দেখুন, একটি বাড়ির দেয়ালে কি সুন্দর একটি কবিতা লেখা হয়েছে। এই যে এটি হচ্ছে সেই বাড়ি, যে বাড়ির সামনে কবিতা লেখা, দোলন চাপা নীর। কি সুন্দর একটি বাড়ি, দেখুন সামনে নৌকা বাঁধা, অদ্ভুত সুন্দর, দেখুন চমৎকার। এটি একটি মসজিদ, নাম হচ্ছে শামুরবাড়ী বাইতুন নূর জামে মসজিদ। চলুন সামনে যাওয়া যাক। সুন্দরই মসজিদটা, একটু সামনে যাই। এই যে নেম প্লেট, শামুরবাড়ী বাইতুন নূর জামে মসজিদ, Shamurbari, post office Gourganj, union Gaudia. মসজিদের মাইক, এটা হচ্ছে মসজিদের সম্মুখ ভাগ। গ্রামের ইট বিছানো রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি সামনে, দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর সব দৃশ্য। এই গ্রামে কয়টি মসজিদ, কয়টি মাদ্রাসা, কয়টি কবরস্থান সবই দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন।
গ্রামের এখানটা একটা মুদি দোকান, দেখি সামনে যাই। রাস্তার হাতের ডান পাশে চমৎকার একটা ঘর, লাল টিনের ঘর, চমৎকার। এটি হচ্ছে শামুরবাড়ী পুরাতন জামে মসজিদ। ওইদিকে হচ্ছে সম্ভবত ইমাম সাহেবের রুম। নদীর উপরে আর একটা মসজিদ দেখুন, সে আংশিক নদীর উপরে আর আংশিক জমিনে, পাশাপাশি দুইটি মসজিদ। একটু আগে যে মসজিদ দেখলেন ওই মসজিদ আর এই মসজিদ একেবারে কাছাকাছি। জানি না এত কাছাকাছি দুইটি মসজিদ কেন। দেখুন একেবারে নদীর উপরে অর্ধেক। নদীর তীরে একটি নৌকা বাঁধা, নারিকেল গাছ, ঢেউ আসতেছে, ট্রলার থেকে ঢেউ সৃষ্টি হয়েছে, সেই ঢেউ তীরে আছড়ে পড়তেছে। দেখুন কি সুন্দর লাগতেছে, দেখার মতো একটি দৃশ্য। দেখুন নদীর পাড়ে কাপড় শুকাতে দিছে, কি সুন্দর লাগতেছে, অসাধারণ চমৎকার একটা দৃশ্য। নদীর তীরে বসে এক যুবক হাওয়া খাচ্ছে, রাস্তায় আরাম করতেছে একটি ছাগল, এবং এটি হচ্ছে রাস্তার শেষ। এখানে এই রাস্তা শেষ হয়ে গেছে, তারপরে শুধুই নদী, প্রমত্তা পদ্মা নদী। নদীর খুব কাছেই এই চমৎকার বাড়িটি। আনুমানিক কোটি টাকা খরচা করা হয়েছে এই বাড়িতে। নদীর এত কাছে ভাঙন এলাকার মধ্যে অত চমৎকার একটা বাড়ি, সাহস আছে বলতে হবে। এতগুলো টাকা ইনভেস্ট করছে এই বাড়িটা তৈরি করতে। খুব ভালো লাগলো এই জায়গাটা, অনেক সুন্দর পরিবেশ। কি সুন্দর মুরগি। নদী ভাঙন থেকে জনপদ রক্ষা করার জন্যে এই ব্লকগুলো তৈরি করা হয়েছে। এখানে স্তূপ করে রাখা হয়েছে, পর্যায়ক্রমে এখান থেকে জায়গা মতো নিয়ে ফেলবে। হাজার হাজার ব্লক দেখুন। দূরে যে ভবন দেখছেন ওটি হচ্ছে কলেজ, আর কলেজের পাশে মানুষের বাড়ি। আমরা এখন এইদিকে যাচ্ছি। এটি হচ্ছে আব্দুল আজিজ শিকদার ভাইয়ের বাড়ি, এটা ওনার ঘর। কবুতর পালে দেখা যায়, দেখি কবুতর। এটা হচ্ছে কবুতরের ঘর। দেখুন কত বড়, একতলা, দোতলা, তিনতলা, তিনতলা কবুতরের ঘর। এই যে একটা কবুতর। এটি হচ্ছে ওয়াশরুম, আর এটি হচ্ছে ঘর।
চলুন দেখা যাক, ঘরের ভিতর যাই। এগুলো কিসের মেশিন ভাই?
ইন্টারনেট, ডিশের মেশিন, ইন্টারনেটের মেশিন।
ও
হ্যাঁ, আমি তো এলাকায় ব্যবসা করি।
ও, আপনি এই ব্যবসা করেন?
হ্যাঁ,
ও আচ্ছা, তার মানে সমস্ত এই এলাকার চাবিকাঠি আপনার কাছে?
আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জনগণের সেবা দিই, এটাই।
ভাই এই ব্যবসা করে গাউদিয়া কলমা পুরোটাই?
হ্যাঁ, না, কলমা ডোহরি, ডোহরি, হ্যাঁ, এবং হারিরিয়া, গাওদিয়া কিছু অংশ, হ্যাঁ, শামুরবাড়ী,
ও, এগুলো আপনার আন্ডারে?
এটা আমার আন্ডারে।
ও আচ্ছা, কেমন চলছে তো ব্যবসা?
মোটামুটি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আছি আর কি মোটামুটি।
খাইয়ে পরে আছেন আর কি। দোতলা তিনতলা ঘর আমাদের বিক্রমপুরে প্রায় দেখা যায়, বলতে গেলে এভেলেবেলই বলা যায়। এই যে দেখুন একটা দোতলা ঘর, একজন সাবেক মেম্বারের বাড়ি এটা। চমৎকার দৃষ্টিনন্দন দেখুন। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কাঠ মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে। কি বানাইতেছেন ঘর ভাই?
হ্যাঁ, এটা হলো বেড়া হইব।
এটা ঘরের বেড়া।
জি,
এগুলা কি কাঠ?
এটা হলো নাইজেরিয়া লোহা।
নাইজেরিয়ান লোহা। এগুলো আনুমানিক কত করে কেবি করতে পারেন?
এটা হলো আপনার 3100 টাকা একবারে ফ্রেশটা, আর এটা হলো 2000 টাকা কেজি।
একেবারে ফ্রেশটা হচ্ছে 3100 টাকা, আর এটা একটু ঝামেলা আছে, এটা হলো 2000 টাকা।
31। এটা হলো অফসাইডে।
ও আচ্ছা, এটা হলো 2000 টাকা কেবি, আর যেটা একদম ফ্রেশ সেটা হচ্ছে 3100 টাকা কেবি। এই যে এই কাঠ দিয়ে আমাদের বিক্রমপুরের ঘর তৈরি হয়। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আমাদের এমপির বাড়ি, সাবেক এমপি সাগুফতা ইয়াসমিন এমিলি আপার বাড়ি। এই যে এখন আপনাদেরকে দেখাবো। এই যে এটি হচ্ছে এমিলি আপার বাড়ি। উনি তো নিশ্চয়ই এখন বাড়িতে নেই, আর উনি যতদিন ক্ষমতায় ছিল কখন আমার আসা হয়নি, আজকেই আসলাম, তো যার কারণে এই বাড়িটা দেখে আমি খুবই অভিভূত। শামুরবাড়ী বলতে আমরা যে জায়গাটা বুঝতাম আগে, এটি হচ্ছে সেই জায়গা। এখানে চক্ষু হাসপাতাল আছে, কলেজ আছে, তারপরে একটা ফুড কর্নারের মতো সেটা আছে। এখানে আমরা আগে অনেক ঘুরতে আসতাম। আমরা মনে করতাম যে এটাই হচ্ছে শামুরবাড়ী, কিন্তু আসলে শামুরবাড়ী হচ্ছে একটি গ্রামের নাম, এটা একক কোনো বাড়ির নাম নয়। ইউনুস খান মেমোরিয়াল কলেজ, এই যে দেখুন, এটি একটি হাসপাতাল, চক্ষু হাসপাতাল এবং আরও অন্যান্য চিকিৎসা দেওয়া হয়। খান ফার্মেসি, তারপরে এই যে এই পাশে একটা ভবন, এখানেও বিভিন্ন কার্যক্রম চলে। আর এই যে সামনে যে জায়গাটা দেখছেন, এই মাঠ, এই মাঠের মধ্যে আগে মেলা বসতো ঈদের সময়, প্রত্যেক বছর ঈদের সময় এইদিকে মেলা বসতো, যেটা এখন নিষিদ্ধ করা হয়েছে, এখন আর মেলা বসে না। তবুও যারা ঘুরতে আসে তাদের জন্যে, তাদের বাচ্চা কাচ্চাদের জন্যে কিছু খেলনা আইটেম এখানে আছে। তারপরে দই মাঠা বিক্রি করতেছে। দই কত করে গ্লাস?
30 টাকা গ্লাস। আর মাঠা 60 টাকা কি বোতল? আধা লিটার 60 টাকা। এই যে এটা হচ্ছে সেই মাঠ, আগে এখানে মেলা বসতো, এখন আর বসে না। এই যে দেখুন, এদিক দিয়ে নদীর পার যাওয়া যায়। চলুন আমরা একটু নদীর দিকে যাই। এখানে আছে চটপটির দোকান, ফুচকার দোকান। এই যে চটপটি চটপটি ফুচকা এখানে বিক্রি হয়। চলুন এবার আমরা একটু নদীর পাড়ের দিকে যাই। বিকেলবেলা আপনি যদি এখানে ঘুরতে আসেন তাহলে ভালোই লাগবে। এই জায়গাটায় দাঁড়াতে পারবেন, পদ্মার হাওয়া খেতে পারবেন। বাচ্চা কাচ্চাদের জন্য কিছু খেলনাও রয়েছে, যেগুলো দেখলে বা বাচ্চাদের দিলে বাচ্চারা খুশি হবে। যদিও এখানে এখন পর্যটক কমে গেছে, আগে প্রচুর আসতো, কিন্তু এখন আর তেমন একটা আসে না, কারণ এই জায়গার মধ্যে এখন আর মেলা বসে না তো। এই যে ওই যে দূরে ওই জায়গাটার মধ্যে মেলা বসতো। Yunus Khan Mahmuda Khanam Memorial Health Complex, Shamurbari, Gaudia, লৌহজং, মুন্সিগঞ্জ। এখানে চক্ষু বিভাগ আছে, তারপরে মেডিসিন বিভাগ, গাইনি বিভাগ, প্যাথোলজি বিভাগ, মোটামুটি সকল ধরনের চিকিৎসা সেবা এখান থেকে দেওয়া হয়। আপনারা আসতে পারেন, এখান থেকে ভালো চিকিৎসা পাওয়া যায় শুনেছি। এই যে এটি হচ্ছে হাসপাতাল, এই যে হাসপাতাল ভবন। হাসপাতাল বলতে মানে চিকিৎসা সেবা এখান থেকে দেওয়া হয়। তারপর এই যে এই পাশে আর একটা ভবন আছে, এখানেও মনে হয় কোনো কিছু আছে। এই যে এদিক দিয়ে ভিতরে যাওয়া যায়। তারপরে ওইদিকে হচ্ছে কলেজ, এইদিকে হচ্ছে হাসপাতাল। এটি হচ্ছে Yunus Khan Memorial School and College, অভিভাবকদের বসার স্থান এখানে। অনেক বড় একটা কলেজ। তারপরে এইদিকে আর একটা হাই স্কুল, সরকারি হাই স্কুল, স্কুলের খেলার মাঠ। তারপরে এই যে এটা হচ্ছে স্কুলের বাস, স্কুল বলতে যে মাহমুদা খানম মেমোরিয়াল একাডেমির বাস, কলেজের বাস। রোহান ব্যাপারী।
হ্যাঁ।
আচ্ছা রোহান ব্যাপারী, তুমি কি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2-তে পড়ো। ও আচ্ছা, এই স্কুলে?
হ্যাঁ।
এই স্কুলে পড়ো?
ইয়েস।
তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মিজানুর রহমান টুয়েলভ ব্যাপারী।
কোন গ্রাম তোমাদের?
কলার বাগ।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে ছাত্ররা বের করছে ঝালমুড়ি খাচ্ছে।
ভাই এটা আমারটা দেন।
ঝালমুড়ি কত করে বিক্রি করেন? 10 আর 20। 10 টাকা 20 টাকা ঝালমুড়ি বিক্রি করে, 10 টাকা 20 টাকা ঝালমুড়ি বিক্রি হচ্ছে। ছাত্ররা ঝালমুড়ি খাচ্ছে। ও, এদিকে আবার কি ফুচকা না বেলপুরি?
আচ্ছা
ও আচ্ছা, আচার। কি ধরনের আচার? আছে আছে, যে সামনে আছে।
তোমার কি কি আচার কও?
হ্যাঁ।
তাইলে এনে তো কয়ে দিমু স্যারের কথা সব কিছু।
কি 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 আচার? চালতার আচার,
চালটার আচার, তেঁতুলের আচার।
চালতার আচার, তেঁতুলের আচার। চালতার আচার এগুলি একটা একটা কত করে?
10 টাকা।
আচ্ছা, 10 টাকা। আর তেঁতুলের আচার
তেঁতুলের আচার 10 টাকা, 20 টাকা যে জানে।
10 টাকা, 20 টাকা, যা জানে। এটি হচ্ছে হারিদিয়া উচ্চ বিদ্যালয়। রাস্তার এই পাশে হচ্ছে হারিদিয়া আর রাস্তার এই পাশে হচ্ছে শামুরবাড়ী। তো যেহেতু আজকে আমি শামুরবাড়ী দেখাচ্ছি, এই কারণে আর হারিদিয়া ঢুকলাম না, শামুরবাড়ী দিয়েই শেষ করব। আর এই পর্যায়ে বলছি, আমি এই পর্যন্ত 25টা গ্রাম ভ্রমণ করেছি। আজ 26 নম্বর গ্রাম হিসেবে এই শামুরবাড়িতে ঘুরতে এসেছি। আগামীতে আরও অন্যান্য গ্রাম দেখাবো ইনশাল্লাহ। এটি হচ্ছে হারিদিয়ার মোড়, হারিদিয়া পশ্চিমপাড়া জামে মসজিদ। এইদিকে রাস্তা, এই রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাব। এই বাড়ির নাম হচ্ছে ছোট বাড়ি। এই যে দেখুন ছোট বাড়ির নেম প্লেট আছে, ছোট বাড়ি হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী। এটা হচ্ছে বাড়ির গেট, এটা আলিশান বাড়ি ভিতরে। এটা হচ্ছে বাড়ির বাহিরের দেয়াল, চমৎকার সুন্দর পাকা রাস্তা। এটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে হারিদিয়া গ্রামে, এটা শামুর বাড়ির মধ্যে না। তো যার কারণে আপনাদেরকে আর ওইদিকে নিলাম না, মানে হারিদিয়ার দিকে নিলাম না। সামনে এগিয়ে যাই। রাস্তার পাশে একটা টং দোকান, এক মুরব্বী দোকানদারি করতেছে। চলুন আমরা সামনে এগিয়ে যাই। রাস্তার কার্পেটিংটা খুব সুন্দর, মসৃণ। সামনে একটা ব্রিজ আছে, দেখতে থাকুন। আমরা ব্রিজে উঠতেছি। ছোট্ট একটা ব্রিজ, সাদা কালো রং করা, খুব সুন্দর দেখতে। আর এই পাশে হচ্ছে ওই যে ইউনুস খান সাহেবের ফার্ম হাউস বা খামার বাড়ি। এই রোডে প্রচুর অটো আর মিশুক চলাচল করে। মাঝে মাঝে ওই যে ইউনুস খান সাহেবের যে কলেজ, ওই কলেজের বাস চলাচল করে, আর অন্যান্য কিছু যানবাহন। রাস্তার ডানে বামে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটা পুকুর।
এখন আমরা যাচ্ছি শামুরবাড়ী কবরস্থানের দিকে, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। রাস্তার দুই পাশে মেহগনি গাছ এবং সুন্দর একটি পাকা রাস্তা। আমরা যাচ্ছি কবরস্থানের দিকে। কবরস্থান দেখব, তারপরে আরও কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। শামুরবাড়ী নামক এই গ্রামে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, এই এলাকার রাস্তাঘাটগুলো খুব সুন্দর। এমপির এলাকা তো, রাস্তা অনেক সুন্দর, সবুজ ধান ক্ষেত। ওই যে দূরে দেখা যাচ্ছে না ক্যামেরায়, ওখানে হচ্ছে হারিদিয়া জামে মসজিদ। ওই যে দেখা যাচ্ছে হালকা হারিদিয়া জামে মসজিদ। একটা বক উড়ে যাচ্ছে। চমৎকার সুন্দর গ্রামীণ পরিবেশ। এই যে এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি কবরস্থানের দিকে। হারিদিয়া সার্বজনীন কবরস্থান ও সাব কমিটি, এই কবরস্থানে খুঁটি স্থাপন করা নিষেধ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই যে এটি হচ্ছে কবরস্থান। কবরস্থানটা মোটামুটি বড়ই। কবরস্থানের গায়ে যদিও হারিদিয়া কবরস্থান লেখা, তবে আমার ধারণা এখানে হারিদিয়া এবং শামুরবাড়ী উভয় এলাকার মানুষেরই দাফন করা হয়। বাকিটা জানি না, আপনারা যারা জানেন তারা একটু কমেন্ট বক্সে জানাতে পারেন। দোয়া করি এই কবরস্থানে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করুন, আমিন। কবরস্থানের দক্ষিণ পাশেই প্রাইমারি স্কুল। এখন আমরা যাচ্ছি প্রাইমারি স্কুলের দিকে। এইদিকে সুন্দর একটা ঘর, গাড়ি চলে যাচ্ছে। এই যে এটি হচ্ছে প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের নামটা কি? আদর্শ বিদ্যাপীঠ সরকারি প্রাথমিক বিদ্যালয়। চলুন একটু প্রাইমারি স্কুলের ভিতরে যাওয়া যাক। এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, দোলনায় দুলতেছে, বাচ্চারা দোলনায় দুলতেছে, দেখুন মাশাআল্লাহ কি চমৎকার লাগতেছে। তোমার নাম কি বাবা? ওসমান গনি। তোমার নাম কি?
রাইসা।
রাইসা। ওসমান গনি আর রাইসা দোলনায় দুলতেছে। এদিকে ফুটবল খেলা হচ্ছে। ওয়াও, ফুটবল খেলা হচ্ছে। শট করো, শট করো, গোল হবে, এবার গোল হবে। আও মিস্টেক, ওয়াও। তিনতলা ভবন, এই যে তিনতলা ভবন দেখুন। এই যে এখানে বাচ্চারা লেখাপড়া করে। এটি প্রাইমারি স্কুল এখন হিসাবে ব্যবহৃত হয়, প্রাইমারি স্কুল। এবং যদি কখনো দুর্যোগ হয় তাহলে এখানে মানুষ আশ্রয় নেবে। নদী ভাঙন থেকে রক্ষা পাওয়ার জন্যে এই যে এই ব্লকগুলো তৈরি করা হয়েছে। আর যে পানি দেখছেন এগুলো হচ্ছে বৃষ্টির পানি। বৃষ্টির পানি এভাবে জমে গেছে, নিষ্কাশনের ব্যবস্থা নেই, বাড়িঘর। আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। চেষ্টা করলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শামুরবাড়ী গ্রামটি দেখানোর জন্যে, যতটুকু সম্ভব চেষ্টা করেছি দেখানোর। আসলে একটি ভিডিওর মাধ্যমে একটি গ্রামের পুরোপুরি প্রত্যেকটা বাড়ি দেখানো সম্ভব নয়, তবুও এই এলাকার যতটুকু সুন্দর সুন্দর বাড়িঘর বা রাস্তাঘাট সেগুলো দেখানোর চেষ্টা করেছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।